আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আর জোর বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ একদিন নয় একদিন অনুভব করতে হবে, ঠিক কিনা? মৃত্যু থেকে কেউ পালায়ন করে বাঁচতে পারবেন না। কোন দিন জেনে আপনাকে মৃত্যুর আজরাইল পাকড়াও করে আপনি নিজেও জানবেন না। একদিন নয় একদিন আপনাকে মৃত্যু ধরবেই ধরবে। মৃত্যুর পরে আপনাকে আমাকে কোথায় রাখবেন? সবাই বলি কোথায় রাখবেন? কবরের মধ্যে রাখবেন। কবরে রাখার পরে আপনার আমার জন্য কবরের মধ্যে প্রশ্ন আছে কি আছে না? কয়টা প্রশ্ন? সবাই জোরে বলি কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবে, আমরা সবাই জানি। কবরের মধ্যে মোমেন কোন কোমেন কোন যাকেই কবরের মধ্যে রাখে, প্রশ্ন হলো তিনটা। এই তিন প্রশ্নের উত্তর যে দিতে পারবে তার জন্যই হচ্ছে পরের দাফে আল্লাহ তাআলা ভালো ব্যবস্থা করে রাখবেন। সুবহানাল্লাহ। এই যে আসছে কবর, আপনার আমার জন্য একটা মামলা, এটা আমাদের কাঁধের মধ্যে আল্লাহ তাআলা ঝুলে দিয়েছেন। মৃত্যুর পরেই কবরে যাব, কবরে যাওয়ার পরে, কবরে রাখার পরে আপনাকে কবর রাখছেন, রাখার সাথে সাথে দেরি নাই, সাথে সাথে ফেরেশতা আসবেন আপনাকে সওয়াল জবাব করতে, ঠিক কিনা? কবরের মধ্যে রাখার পরে তিনটা প্রশ্নের প্রথম প্রশ্নের নাম কি? মার রব্বুকা, তোমার রবকে। সর্বপ্রথম মোমেন বান্দা যদি হয় তাহলে মোমেন বান্দার গুণগুলো আমি আপনাদের কাছে বলি, তারপরে বলবো কোমেন বান্দার গুণ। একজন মোমেন বান্দাকে যখন কবরের মধ্যে রাখবেন, রাখার সাথে সাথে দুইজন ফেরেশতা আসবে। ফেরেশতা আইসা ওই মোমেন বান্দাকে কবরের মধ্যে উঠাইবে, উঠাইয়া বসাবে। বসানোর পরে সর্বপ্রথম প্রশ্ন করবে মার রাব্বুকা। যদি সে মোমেন বান্দা হয় তাহলে বলবে রব্বি আল্লাহ, আমার রবকে। আর জোরে বলি রবকে? আমাদের রব হচ্ছে আল্লাহ। মুনকার নাকির ফেরেশতা বলবে মার রব্বুকা, তোমার রবকে? তখন ওই বান্দা বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। বলি না সুবহানাল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে ফেরেশতা, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে আর দুনিয়া। দ্বিতীয় নাম্বার প্রশ্ন কি? মা ওমা দিনুকা। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবো ওমা দিনুকা, তোমার দিন কি ছিল? আমাদের দিন কি? আর দুনিয়াল, আর দুনিয়া আমাদের ইসলাম, আমাদের ধর্ম কি? ইসলাম। বলবে দিনিয়াল ইসলাম, আমাদের ধর্ম হচ্ছে, আমার ধর্ম হচ্ছে ইসলাম। কারণ ইসলামই হচ্ছে শান্তির ধর্ম। এই ইসলাম ব্যতীত পৃথিবীর জমিনে যত ধর্ম আছে সবগুলো ধর্ম হচ্ছে বাতিল। কথা ঠিক কিনা? ইসলাম ধর্ম ব্যতীত আর কোনো ধর্মের মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মোমেন বান্দাকে তিন নাম্বার প্রশ্ন করবে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে, আমাদের নবীকে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মোমেন বান্দা বলবে আমার নবী হচ্ছে নবী মুহাম্মদ, আমার নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি না সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশ্ন এই মোমেন বান্দা দিয়ে দিছে। ফেরেশতা যাবেন আল্লাহর কাছে, আল্লাহ আপনার বান্দা যেইগুলো বলেছে এটি সঠিক বলেছে। আল্লাহ বলবে আমার বান্দা সঠিক বলেছে। বলি না সুবহানাল্লাহ। এখন প্রশ্নর উত্তর দেওয়ার পর মোমেন বান্দার জন্য কি করণীয় হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাকে বলবো, আমার ফেরেশতারা শোনো শোনো, আমার বান্দা সত্য কথা বলেছে, যা বলেছে সব সত্য বলেছে। আমার বান্দার কবরের মধ্যে একটি জান্নাতের বিছানা বিছায়া দাও। বলি না আল্লাহু আকবার। আল্লাহ বলবেন আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও, ফুলের বিছানা বিছায়া দাও। এটা কি দুনিয়ার বিছানা নাকি? জান্নাতের বিছানা কেমন হবে? মোমেন বান্দা বিছানার মধ্যে শোয়ার সাথে সাথে তার চোখের মধ্যে ঘুম চলে আসবে। আল্লাহ পাক বলবেন শুধু বিছানাই নয়, তার শরীরের মধ্যে একটি জান্নাতি তুষক দিয়ে দাও। বলি না সুবহানাল্লাহ। কত আরাম, কেমন আরাম হবে! যে ব্যাখ্যা উলামা একরাম ব্যাখ্যা দিয়েছেন যে একজন মোমেন বান্দা যখন কবরের মধ্যে ঘুমিয়ে থাকবেন তার ঘুমটা কেমন হবে? নতুন জামাই নতুন বধূ বাসর ঘরে যেমনিভাবে ঘুমায়, এর চেয়ে বেশি আরাম ওই মোমেন বান্দার কবরে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবো, আমার ফেরেশতারা শোনো শোনো, আমার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটি রাস্তা করে দাও। আমার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটি রাস্তা করে দাও, যেন আমার বান্দা কবরে শুয়ে শুয়ে জান্নাতি নিয়ামত ভোগ করতে পারে। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। যেমন কথা তেমন কাজ। ফেরেশতারা তাকে কবরের মধ্যে তুষুক বিছানা বিছিয়ে দিবেন, কবর থেকে জান্নাত পর্যন্ত একটি রাস্তা করে দিবেন। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবেন, ফেরেশতা আয়েশা ডাকবে, আল্লাহর বান্দা উঠো, কিয়ামত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। এই বান্দা বলবেন, আরে মেহালি ঘুমাইছি একটু আগে, তুমি আমার এই কাঁচা ঘুমটার থেকে উড়াইলা, একটু আগে হালি ঘুমাইছি, তোমার কেডা কইছে আমার ডাক দিতা? সুবহানাল্লাহ কন্যা। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা তুমি বলতেছো যে একটু আগে ঘুমাইছো, তোমার কাঁচা ঘুম আমি ভেঙে ফেলছি, আর তুমি তো জানো না তোমার এক ঘুমে কোটি কোটি বছর চলে গেছে। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। এবার মুমিন বান্দার গুণ সিফতগুলো আমি আপনাদের কাছে বললাম। এবং এখন আসেন, যারা কমেন বান্দা হবে তাদের কি করণীয় হবে। তাদেরকে প্রশ্ন করা হবে কবরের মধ্যে, মার রব্বুকা, তোমার রবকে? সে বলবে লা আদ্রি, আমার রবকে আমি জানি না। বলি না নাউজুবিল্লাহ। বলবে লা আদ্রি, রবকে আমি জানি না, কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় রব যে একজন আছে, আল্লাহ একজন আছে, তার নাম শুনেছিলাম মুসলমানদের মুখে, কিন্তু তার আমি তাকে চিনতে পারি নাই, কে আমি জানি না, লা আদ্রি। বলবে তোমার দিন কি ছিল? বলবে লা আদ্রি, আমার দিন কি আমি জানি না। বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি কি চিনো? তোমার নবী কে ছিল? লা আদ্রি, নবীকে আমি চিনি না, জানি না। বলি না নাউজুবিল্লাহ। এখানে আরেকটা বিষয় আপনাদের কাছে খোলাসা করি। মুমিন বান্দাকে যখন তিনটি প্রশ্ন করা হবে, শেষ প্রশ্ন তোমার নবীকে, আমার নবীকে আপনার সামনে কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা হাজির করে দিবেন। সুবহানাল্লাহ বলি। আমার নবী কবরের মধ্যে হাজির হয়ে বসে থাকবে। যারা মুমিন, যারা নবীর আশেক, তারা আমার নবীকে দেখেই বলবে ইনি হচ্ছে আমার নবী রহমাতুল লিল আলামিন। আর জোরে বলি আল্লাহু আকবার। এখন চিন্তা করেন, আমরা যারা নবীর বিরুদ্ধে কথা বলি, নবীর বিরুদ্ধে যারা আমরা কথা বলি, কিন্তু কবরে আমার নবী উম্মত বলে স্বীকৃতি দিবে না, বলবে আমি চিনি না, সে আমার উম্মত নয়।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা নবীর আশেক, যারা নবীর পাগল, তারা দুনিয়াতে যারা পাগল ছিল নবীর, কবরের মধ্যে আমার নবী হাজির হয়ে যাবেন। বলি না সুবহানাল্লাহ। এই বিশ্বাস আসেনি আপনাদের? আসেনি? আর জোরে বলে আসেনি? আছে। আমার নবী সশরীরে মদিনা থেকে, রওজা শরীফ থেকে পাগল উম্মতের জন্য কবরে হাজির হয়ে যাবেন। বলি না সুবহানাল্লাহ। মোমেন বান্দা বলবে লা আদ্রি, আমি জানি না। আল্লাহ বলবেন ফেরেশতা, এই নাফরমানকে দেরি করিও না, এই নাফরমানের কবরে এই মুহূর্তে একটি আগুনের তুষক বিছিয়ে দাও। বলি না নাউজুবিল্লাহ। এই নাফরমানের শরীরে আগুনের তুষক দিয়ে দাও, জাজিম বিছিয়ে দাও, জাহান্নাম থেকে তার কবর পর্যন্ত একটি রাস্তা করে দাও, যেন কিয়ামত পর্যন্ত এই নাফরমান জাহান্নামের আগুন ভোগ করতে পারে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে। আমরা মনে করি যে তিনটা প্রশ্ন খুবই সহজ, দুনিয়াতে পারতেছেন, কিন্তু কবরের মধ্যে যে আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন এটার কোনো গ্যারান্টি আছে? নাই। প্রশ্ন দুনিয়াতে পারেন, মনে করতে এটা সহজ, কিন্তু বাবা এতটা সহজ নয়। ছাত্র পরীক্ষা যাওয়ার আগে, পরীক্ষার হলে ঢুকার আগে সব কিছু মুখস্থ করে গেছে, প্রশ্ন আউট হয়ে গেছিল, সেই প্রশ্ন অনুযায়ী সব মুখস্থ করে গেছে, কিন্তু যখন পরীক্ষার টেবিলে বসেছে, বসার পরে যখন লিখবে তখন তার কোনো কিছুই কি নাই, মনে নাই। শুধু জানা থাকলে হবে না, নবীর প্রেম, নবীর মহাব্বত যদি তোমার অন্তরে না থাকে, যত কিছুই জানো না কেন, কিন্তু কবরে তখন তুমি বিপদে পড়ে যাবা। এই জন্য বাবা এতটা সহজ মনে করবেন না, খুবই কঠিন। আমার বন্ধুগণ, ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে আমার হাবিব, আমার বন্ধুকে দুনিয়ার জমিনে রাহমাতাল লিল আলামিন হিসাবে দুনিয়াতে পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কেমন রাহমাতাল লিল আলামিন? নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন রাস্তার পাশে পাহাড়, গাছপালা সব কিছু আমার নবীজির কদমে লুটে পড়তেন। লুটে পড়ে আমার নবীকে সালাম দিতেন। বলি না সুবহানাল্লাহ।
আমার নবীজির দরবারে একদিন বসে আছেন, একজন বেদুইন আসলেন আমার নবীজির দরবারে। আয়েশা বলতেছেন যে আপনি যে নবী, আপনি যে নবী দাবি করেন, আপনি যে রাসূল দাবি করেন, আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি যে নবী? আপনি প্রমাণ দিতে পারবেন যে আপনি নবী? যদি প্রমাণ দিতে পারেন তাহলে আমি বিশ্বাস করব। আল্লাহ নবী বলেন, বেদুইন, তুমি কি প্রমাণ চাও? কি প্রমাণ চাও বলো, আমি তোমাকে প্রমাণ দিব। বেদুইন বলতেছেন, আপনি যেটা দেখাবেন, যেই প্রমাণ দিবেন সেটি আমি মেনে নিব। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, দু জাহানের সরদার, উম্মতের কান্ডারি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী ডাক দেখো রে বেদুইন, সামনের দিকে তাকায়া দেখো একটা খেজুর গাছ দেখা যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এ বেদুইন, সামনের দিকে তাকাও, দেখো একটা খেজুর গাছ দেখা যায়। কজি খেজুর গাছ দেখেছি। ও যাও গিয়ে বলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাকে নবীর কাছে যাওয়ার জন্য। বেদুইন বলতেছেন, এটা কি বলেন, খেজুর গাছ কথা শুন নাকি মানুষের? আপনার কথা বললে আর খেজুর গাছ চলে আসবে, এটা আমি কেন বিশ্বাস করব। আমার নবী বলে, আরে গিয়ে বলেই দেখো না, একবার গিয়ে বলে দেখো খেজুর গাছ আসে কিনা। সুবহানাল্লাহ কন্যা। বেদুইন মনের মধ্যে বিশ্বাস নাই, আবার চিন্তা করতেছে গিয়া দেখি, গিয়া বইলে দেখি কি হয়। বেদুইন গিয়া বলতেছেন, ওরে খেজুর গাছ, মুসলমানদের নবী তোমাকে যাওয়ার জন্য বলেছেন। একবার বলেছে শুনে না, দ্বিতীয়বার বলেছে শুনে না, তৃতীয়বারের মাথাত বলতেছে, ও খেজুর গাছ, ওই যে দেখো মুসলমানদের নবী বসা আছে, সেই নবী তোমাকে যাওয়ার জন্য বলেছেন। হাদিসের মধ্যে আসছেন, এই কথা বলার সাথে সাথে খেজুর গাছের মধ্যে একটা ভূমিকম্প শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা। ভূমিকম্প শুরু হয়ে গেছে, খেজুর গাছ এদিক সেদিক নাড়া দিচ্ছেন। হাদিসের মধ্যে আসছেন, খেজুর গাছ নাড়া দিচ্ছেন, টাস টাস করে তার মূল জোরগুলো ছিঁড়ে যাচ্ছেন। আমার নবীজির কদমে এক লাফ দিয়ে আমার নবীজির কদমে লুটিয়ে পড়েছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি আমাকে দেখেছেন আর আমি খেজুর গাছ না এসে আপনার কদমে পারলাম না। বলি না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, বেদুইন, এবার তুমি কি শুনতে চাও? ও জি, আমি শুনতে চাই। ও কি শুনতে চাও? আমার নবী বলেন যে আমি যে একজন নবী, আমি যে একজন রাসূল, এই খেজুর গাছের জবান দিয়ে বলে দিবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক খেজুর গাছের জবান খুলে দিয়েছেন। খেজুর গাছ মানুষের মতন কথা বলতেছেন, বলতেছেন, ও বেদুইন, তুমি জানো না উনি এমন একজন নবী যেই নবীর কারণে আমার আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন।
আমি খেজুর গাছকেও সৃষ্টি করেছেন, তুমি বেদুইনকে সৃষ্টি করেছেন। এই নবীকে আমার আল্লাহ রাহমাতাল্লিল আলামিন হিসাবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। খেজুর গাছ বলেন, এনি হচ্ছে নবী, এনি হচ্ছে রাহমাতাল্লিল আলামিন। বলি না সুবহানাল্লাহ। বেদুইন অন্তরের মধ্যে আল্লাহ পাক হেদায়েত দান করে দিয়েছেন, সুবহানাল্লাহ করে। বেদুইন সাথে সাথে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ও নবীজি, আমি বুঝতে পারি নাই গো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি করিয়েন না, এই মুহূর্তে আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। বেদুইনকে সাথে সাথে আল্লাহর নবী কালেমা পড়ায়া মুসলমান বানিয়ে দিয়েছেন। বেদুইনের মনের মধ্যে একটি একটি আবেগ জন্ম হলো, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেন আপনার কদমে আমি একটা সেজদা দিতে চাই। আল্লাহর নবী বলেন, না, আমার কদমে সেজদা দেওয়ার এটা অনুমতি নয়। আমি যদি অনুমতি দিতাম তাহলে সমস্ত নারীদেরকে, সমস্ত স্ত্রীদেরকে আমি অনুমতি দিতাম যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। সুবহানাল্লাহ কোন। এটা হচ্ছে আরেকটা আলোচনা যে স্ত্রীরা স্বামীর পায়ে সেজদা করতো। নবীজি কত কত বড় কথা বলেছেন। নবীজি বলতেছেন, সেজদা করার অনুমতি যদি আমি কাউকে দিতাম তাহলে আমি তার স্ত্রীদেরকে তার স্বামীদের পায়ে সেজদা করার অনুমতি দিতাম। তখন এই বেদুইন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু সেজদা করার অনুমতি নাই, তাহলে আমাকে আরেকটা অনুমতি দেন। অনুমতিটা হচ্ছে আমি যেন আপনার হাত মোবারকে, আপনার কদম মোবারকে চুমু দিতে পারি। বলি না সুবহানাল্লাহ।